নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছেন কালীঘাট মেট্রোর এক নম্বর গেট। আমি এখন কালীঘাট মেট্রোর এক নম্বর গেট থেকে বেরোলাম। কালীঘাট মেট্রো স্টেশনের নাম শুনেই হয়তো বুঝে গেছেন আমি আপনাদের আজ দর্শন করাতে এসেছি কালীঘাট মন্দির। এই এক নম্বর গেট থেকে বেরিয়ে পাশের যে সোজা রাস্তাটা দিয়ে এগিয়ে এলাম। এগিয়ে এসেই দেখুন এই গলিটা পাবেন। এই যে এই গলিটা ধরে এগিয়ে এলাম, দ্বারিক গাঙ্গুলি স্ট্রিট। এখন আমরা এই যে ডান দিকে যাব। ওই দেখুন স্কাইওয়াক তৈরি হচ্ছে। এই স্কাইওয়াকের নিচ দিয়ে আমরা এগিয়ে গেলেই, মানে এই সামনেটা থেকে আমরা বাঁদিকে যদি ঘুরে যাই, একদম সামনেই মন্দির। এই যে দেখুন স্কাইওয়াক তৈরি হচ্ছে। দক্ষিণেশ্বরের মন্দিরে যেতে গেলে এখন অনেকে স্কাইওয়াকের সাহায্য নেন, ঠিক সেরকম এখানেও সেটি তৈরি হচ্ছে। রাস্তাটা না বড্ড এবড়ো খেবড়ো, তাই বয়স্ক মানুষ যদি কেউ আসেন একটু দেখে শুনে আসবেন। এই লম্বা রাস্তাটা ধরে এগিয়ে গেলেই মন্দির। অনেকেই কালীঘাটে এসেছেন এবং নতুন করে কালীঘাট সম্পর্কে বলার হয়তো কিছুই নেই, কিন্তু আজ মন্দিরটি দেখালে আপনারা হয়তো অনেকেই চিনতে পারবেন না। কালীঘাট মন্দিরের সেই পুরনো দৃশ্য আর নেই। কালীঘাট মন্দিরকেই সংস্কার করে একদম নতুনের মতো গড়ে তোলা হয়েছে। একান্নটি যে শক্তিপীঠ আছে, কালীঘাট অন্যতম। আপনারা অনেকেই জানেন, স্বামী নিন্দা সহ্য করতে না পেরে সতী যখন প্রাণ ত্যাগ করেছিলেন, তখন শিব সেটা সহ্য করতে না পেরে সেই সতীর মৃতদেহ নিয়ে প্রচণ্ড তাণ্ডব শুরু করেছিলেন এবং পৃথিবী রসাতলে যাবে এমন অবস্থা হয়েছিল। তখন নারায়ণের সাহায্যে সেই অবস্থা থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তিনি তার চক্র দিয়ে সতীর দেহটি খণ্ড খণ্ড করেছিলেন, আর তারই খণ্ড বিভিন্ন জায়গায় পড়াতে শক্তিপীঠ তৈরি হয়েছিল। কালীঘাটও অন্যতম শক্তিপীঠ। সতীর ডান পায়ের আঙুল এখানে পড়েছিল। আমরা এখন মন্দিরের মধ্যে ঢুকছি, কিন্তু ভেতরে তো ফটো তোলা অ্যালাউ নয়। মায়ের ছবিটা আপনাদের এভাবেই দেখালাম।
এই ফটোগুলি কোনোটাই আমার তোলা নয়। মা এখানে কিভাবে প্রতিষ্ঠিতা হলেন তার গল্পটা একটু আপনাদের বলি। আত্মারাম ব্রহ্মচারী নামে এক মাতৃসাধক ছিলেন। তিনি একদিন উপাসনা করছিলেন এই স্থানে এবং তখনই দেবী কণ্ঠ শোনেন এবং দেবী তাকে প্রতিষ্ঠা করতে বলেন। ব্রহ্মানন্দ গিরি নামে একজন ছিলেন, যার বাস নীলগিরি পর্বতে ছিল। তার কাছে বারো হাত লম্বা এবং দু হাত চওড়া একটি কোষ্ঠী পাথর ছিল। ওটি দিয়েই দেবী মূর্তি নির্মাণ হবে এই আদেশ তিনি পেয়েছিলেন এবং বলা হয় নাকি স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা এই মাতৃমূর্তির রূপ দেন। কিন্তু নীলগিরি পর্বত থেকে কিভাবে যে এই কোষ্ঠী পাথর এসেছিল সেটি মনে হয় কোনো দৈব বলে লোকে তাই মনে করেন। অনেকের মতে এটি জলে ভাসিয়ে আনা হয়েছিল। গঙ্গার এখন দিক পরিবর্তন হয়েছে, কিন্তু এই মন্দির কিন্তু আদি গঙ্গার তীরে অবস্থিত। এই যে এখানে কুণ্ডটি রয়েছে, এখন এই জায়গাটা ঘিরে দেওয়া হয়েছে, আমি নিয়ে যেতে পারলাম না একদম সামনে। এই যে চূড়াটা দেখুন, চূড়াটার কিন্তু একটি বিশেষত্ব আছে, সেটি আপনাদের জানিয়ে দিই। কালীঘাট মন্দির প্রায় নব্বই ফুট উঁচু। এখানে একটি ত্রিশূল আছে এবং একটি ধাতব পতাকা আছে, যার মধ্যে ওং লেখা আছে আর তিনটি কলস আছে। এভাবেই মন্দির কিন্তু তৈরি হয়েছিল। কিন্তু বর্তমানে এর মধ্যে পঞ্চাশ কিলো সোনা দেওয়া আছে, চব্বিশ ক্যারেটের দিয়ে চূড়াটি তৈরি করা হয়েছে। রাজ্য সরকার এটি তৈরির ভার দিয়েছিলেন রিলায়েন্স গ্রুপের উপর। আচ্ছা, আপনারা যেটা দেখলেন সেটা হলো বলির জায়গাটা, হাড়িকাঠ। এখানেই কিন্তু কালীঘাট মন্দিরের সমস্ত বলি হয়। কালীঘাট মন্দিরে আমি এর আগেও গেছি, কিন্তু সংস্কারের পর এই গেলাম। সত্যি ভেতরটা না অন্যরকম হয়ে গেছে। কালীঘাট মন্দির যে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এর আগে, এটা বলা যায় না, কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারে কোনো কথা বলার অবকাশই রাখে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা পরিষ্কার। ভেতরেও কিন্তু ফুলমালার দোকান আছে, এখানে শিব মন্দির আছে, দেখতেই পাচ্ছেন।
চূড়াটি বারবার দেখাচ্ছি আপনাদের, কি অপরূপ লাগছে। আসলে এরকম একটি মন্দিরকে একদম অন্যরকমভাবে দেখছি তো। গল্পে ফিরে আসি, সেই যে কালীঘাটের যে কালিন্দীর হ্রদ ছিল, সেই কালিন্দী হ্রদে নাকি দেবীর অংশ পড়েছিল, মানে ডান পায়ের আঙুল। কালীঘাট মন্দির তো তৈরি হয়ে গিয়েছিল, মানে দেবী মূর্তি প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল, কিন্তু তখনও কিন্তু সেই অঙ্গটি খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীকালে স্নানযাত্রা মানে জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন আত্মারাম ব্রহ্মচারী এবং ব্রহ্মানন্দ গিরি সেই অংশটি খুঁজে পেয়েছিলেন কুণ্ডের জলে। মন্দিরের যে চত্বরটি আছে সেটা প্রায় এক বিঘে এগারো কাঠা ও তিন ছটাক জমির উপর নির্মিত, আর মূল মন্দিরটি আট কাঠা জমির উপর নির্মিত। দেবী মূর্তি তো দেখতেই পেলেন। পিছনের যে চালচিত্রটা সেটা প্রায় পঁচিশ কেজি রূপো দিয়ে তৈরি, আর দেবীর তো সোনার জিভ, মাথার সোনার মুকুট আপনারা সবটাই দেখতে পেলেন। কালীঘাটের মায়ের রূপটা একটু অন্যরকম, তথাকথিত আমরা মন্দিরগুলোতে যেরকম দেখি তার থেকে কিন্তু মায়ের রূপটা অনেকটাই আলাদা। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দূরের কাজগুলো আমি আর একবার দেখালাম, যে ওগুলো কিন্তু টেরাকোটার মতো করে তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গেট রয়েছে, এক একটি গেট দিয়ে এক একভাবে ঢোকার ব্যবস্থা আছে। বেশিরভাগ ক্ষেত্রেই যাত্রী সাধারণকে দু নম্বর গেট দিয়েই কিন্তু প্রবেশ করানো হয়। এই যে দেখতে পাচ্ছেন দরজাটাও দেখালাম, কি সুন্দর টেরাকোটার মতো করে কাজ করা। এই যে দেখুন, সকালবেলা গেলে না হাঁটা খুব কষ্টকর, এত গরম পা রাখা যাচ্ছে না। পানীয় জলের ব্যবস্থাও রয়েছে, এটাও আপনারা দেখছেন। আমি এখন আরেকটি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমি অনেকটাই দেরিতে গিয়েছিলাম, তখন প্রায় মন্দির বন্ধ হয়ে যাবার সময় হয়ে গিয়েছিল। এবার মন্দিরের ব্যাপারে কিছু কথা আপনাদের বলি। যারা কালীঘাট মন্দিরে এর আগেও এসেছেন তারা দেখেছেন যে দক্ষিণেশ্বরে আমরা যেভাবে ঠিক পুজোটা দিই, কালীঘাটের যে মন্দির মানে তাতে পুজো দেওয়ার ধরনটা একটু কিন্তু আলাদা। এখানে কিন্তু কোনো একটি পুরোহিত মশাইকে ভায়া করে পুজো দিতে হয়, কিন্তু সর্বক্ষেত্রে যে তা হয়, আপনি একা পুজো দিতে পারবেন না তা কিন্তু নয়, কিন্তু বেশিরভাগ মানুষই সেটাই করেন, মানে তাদের একজনকে সঙ্গে নেন, তবে পুজো দেওয়াটা অনেক বেশি সহজ হয়ে যায়। তবে তাদেরও অনেক চাহিদা থাকে ভীষণভাবে।
তাই যদি কোনো পুরোহিতকে নিতে চান আগে থেকে কথা বলে নেবেন।
আচ্ছা, মায়ের যে ভোগটা সেটা জনসাধারণ কিভাবে পেতে পারে?
মায়ের সাধারণ ভোগ চারটে তিনটের সময় বেরোবে, লাইনে দাঁড়াতে হবে, সবাইকে ভোগ দেওয়া হবে।
কিন্তু যদি স্পেশাল ভোগ নিয়ে কেউ বাড়ি যেতে চায় সেটা কিভাবে পাবে?
ওটা আগের দিন বলতে হবে, নাম লেখাতে হবে, নাম গোত্র লিখিয়ে ওটা আগের দিন নিয়ে আসতে হবে।
সেটা কি আপনাদের কাছে বললে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে বললে হবে।
ঠিক আছে। আর হচ্ছে মন্দির কখন খোলে বন্ধ হয়?
মন্দির ছটার সময় খোলে, সকাল ছটায়, দুপুর একটার সময় বন্ধ হয়, আবার চারটের সময় খোলে, রাত্রি নটার সময় বন্ধ হয়।
আচ্ছা, আর মাকে ধরুন মানে কোনো মানত থাকলো, এখানে তো বলি হয়, তাহলে সেটা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করবো এসে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব যোগাযোগ, মোবাইল নাম্বার নিয়ে যায় লোকেরা, তাদের মানত থাকে ফোন করে, আমরা সব করিয়ে দিই।
আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার eight nine eight one two five nine six eight three,
ঠিক আছে, আপনার নামটা?
Mahesh Tripathi.
আমি ওনার নাম্বারটা আপনাদের দিয়ে দিলাম এবং কিছু কথা ওনার থেকে জেনে নিয়ে আপনাদের জানালাম। তার মানে এই নয় যে আমি ওনাকে ভীষণভাবে চিনি। আমি এনার মারফতই পুজোটা দিতে গিয়েছিলাম, বললাম না অনেকটা দেরি হয়ে গিয়েছিল, মন্দির প্রায় বন্ধের মুখে উপস্থিত ছিল। যদি আপনাদের কারোর সাহায্য হয়, কেউ হয়তো দূর থেকে আসবেন, অনেক কিছু জানার ইচ্ছে বা কাউকে একজন চাইছেন সমস্ত ব্যবস্থার জন্য, তাই আপনাদের জানালাম। আগে থেকে তো অনেক সময় ট্রাস্টি বোর্ডের অফিসে যোগাযোগ করা সম্ভব হয় না, কিন্তু আমি আপনাদের বলে রাখি, আপনারা কোনো রকম মানতের পুজো বা অন্য কোনোভাবে পুজোর জন্য কিছু জানতে চাইছেন, সব কিন্তু ট্রাস্টি বোর্ডের যে অফিস সেখান থেকেই জানতে পারবেন। এবং পুজো কিন্তু একা একাও দেওয়া যায়, কাউকে সঙ্গে না নিলেও। সেক্ষেত্রে আপনি সাধারণের লাইনে দাঁড়াবেন, একটু সময় লাগলেও কিন্তু পুজো দেওয়া হয়ে যাবে এবং আপনার যা সামর্থ্য সেই অনুযায়ী আপনি পুজো দিতে পারবেন। শুধু ভেতরে গেলে অনেকভাবে আপনার থেকে পয়সা নেওয়ার ব্যবস্থা থাকে। এখানে বলবে যে সংকল্প করিয়ে দেব, ওখানে বলবে অন্যভাবে পুজো করিয়ে দেব। সেই ব্যাপারগুলিতে আপনারা পড়বেন না, আপনারা চাইলে নিজেরাই গিয়ে পুজো দিয়ে দিতে পারবেন। আমি ওনার থেকে জেনে নিয়ে আপনাদের জানালাম। আপনারা ভোগও নিতে পারেন, মায়ের কিন্তু আমিষ ভোগ হয়, সেটা কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। দুপুর তিনটের সময় মায়ের মন্দির থেকে ভোগ বেরোয়, তখনই আপনারা ভোগটা পেতে পারেন এবং বাটি করে জনসাধারণকেও দেওয়া হয়। তাছাড়া ওই যে স্পেশালভাবে বাড়িতে নিয়ে যেতে পারবেন বললাম, সেক্ষেত্রে আপনাদের নির্দিষ্ট মূল্য দিতে হবে এবং সেটা আপনি এনাদের মারফত না হয়ে মন্দিরের ট্রাস্টি বোর্ডের থেকেও নিতে পারেন। বাইরের যে ডালার দোকানগুলো ছিল সেগুলোকে দেখেছেন এক জায়গায় করে একদম অন্যরকম রূপ দেওয়া হয়েছে। ঠিক দক্ষিণেশ্বরেও ডালা আর্কেড আছে এরকম, ঠিক সেরকমটা। আমি আপনাদের সকালের দৃশ্য দেখালাম, সন্ধ্যায় না এই মন্দির আরও সুন্দর হয়ে ওঠে। এত সুন্দর আলোকিতকরণ করা হয়েছে যে বলার নয়, ভীষণ ভীষণ সুন্দর।
আমি আবারও বলছি, মন্দিরে যদি কোনো পুরোহিত মশাই নিয়ে পুজো দিতে যান সেক্ষেত্রে আগে থেকে তাদের সঙ্গে কথা বলে নেবেন, নয়তো টাকা পয়সা নিয়ে ভীষণ সমস্যা হয়। এবং ভেতরে গিয়ে কারোর কোনো কথায় পড়বেন না, শুধু নিজের মতো পুজোটুকু দেবেন। বলির ঘরে যদি আপনাদের দিতে হয় পুজো, সেক্ষেত্রেও আপনাদের অর্থ দিতে হবে, সেটাও যদি আপনারা অ্যাভয়েড করতে চান কিন্তু শুধু প্রণাম করেই বেরিয়ে আসতে পারেন। ভেতরে না অনেকভাবে টাকা পয়সা নেওয়ার একটা ব্যাপার চলে। আমি বারবার একই কথা বলছি হয়তো, সেটা আপনাদের সাহায্য করার জন্যই, কারণ এই বিষয়গুলো যারা নতুন এসেছেন অনেক ক্ষেত্রেই বোঝেন না। আচ্ছা, এই দোকানগুলোতে না নিরামিষ খাবার পাওয়া যায়, আপনারা এখান থেকে নিরামিষ খাবারও খেতে পারেন। আর এই যে আবার ফিরে যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি, আমি এই রাস্তাটা ধরেই এসেছিলাম, এখন ফিরে যাচ্ছি। লাইন দিয়ে কত দোকান দেখেছেন, ঠাকুরের এখানে মূর্তি, ঠাকুরের বিভিন্ন পিতলের বাসন, এছাড়া যা যা পাওয়া যায় একটি ধর্মীয় স্থানে সেগুলো মোটামুটি রয়েছে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের।